সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন সিলেট খোজারখলা মার্কাজ আহলে শুরা নিজামপন্থীদের তত্ত্বাবধানে পরিচালিত সিলেটের বিশাল মার্কাজ মসজিদ, দূর থেকে দেখতে পাচ্ছেন। মার্কাজের ভিতরের হাউস।
খানা খাবার অনেক ভালো হয়েছে।
হুম,
খানা অনেক ভালো হয়েছে।
বিশাল মসজিদের একাংশ দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, শুরাই নিজামের তত্ত্বাবধানে পরিচালিত সিলেট জেলা মার্কাজ। আলহামদুলিল্লাহ, বিশাল অনেক কাতার, যা মানে বলে বোঝানো যাবে না যদি সরাসরি কেউ না দেখেন। বাইরে থেকে দেখতে পাচ্ছেন সিলেট খোজারখলা মার্কাজ। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা সফর ছিল। আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা এই সফরের জন্য বারবার কবুল করে। দূরে দেখতে পাচ্ছেন ওই মসজিদের সামনেই মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, বেশ ছাত্র আছে। তো এখানেই মেহমানদের জন্য বিভিন্ন খিদমতের ব্যবস্থা থাকে, তো যেটা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে করা হয়।